নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গে সূর্যর আরো একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমাদের অতিথি অশান্ত ব্যানার্জি। আজকে আমাদের অতিথি অশান্ত ব্যানার্জি, যার বিভিন্ন অ্যাক্টিং মানে ভয়েস অ্যাক্টিং আপনারা শুনেছেন বিভিন্ন গল্পে। খুব গুণী একজন শিল্পী, থিয়েটার আর্টিস্ট, প্লাস ক্যামেরার সামনে উনি অভিনয় করছেন বর্তমানে। তো নমস্কার অশান্ত দা, তোমাকে 2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12।
নমস্কার।
2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। একটা প্রশ্নের উত্তর তুমি স্কিপ করতে পারো। তুমি রেডি?
Okay, ready.
তাহলে তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, স্মার্টফোন, ট্রেনের সেই লোকটা নাকি সঙ্গিনী, কোন গল্পটায় অভিনয় করে তোমার বেশি ভালো লেগেছে?
ট্রেনের সেই লোকটা।
ওকে, ভয়েস আর্টিস্ট হিসাবে তোমার কোন চরিত্রটা পছন্দের, মধুসূদন, সবুজ নাকি স্মার্টফোনের বাবার চরিত্র?
সবুজ, সঙ্গিনী।
ক্যামেরার সামনে অভিনয় নাকি ভয়েস অ্যাক্টিং, কোনটা বেশি শক্ত?
ক্যামেরার সামনে অভিনয়।
কোন লেখকের গল্প বেশি ভালো লাগে, শুভঙ্কর, সৌরভ, সূর্য?
সৌরভ।
তোমার ড্রিম ক্যারেক্টার কোনটা অ্যাজ এ ভয়েস আর্টিস্ট হিসাবে?
একজন বয়স্ক কোনো ওল্ড ব্যক্তিত্ব, যেটা আমার থেকে বয়সে অনেক প্রবীণ।
বেশ, অভিনেতা সূর্য নাকি ভয়েস আর্টিস্ট সূর্য?
অভিনেতা সূর্য।
ভূতের রাজার দিল বর আমরা সকলেই শুনেছি, তো ভূতের রাজার থেকে যদি কোনো বর চাওয়ার থাকে তুমি তাহলে কি চাইবে?
স্কিপ করতে চাইছি।
আচ্ছা, স্কিপ করতে চাইছো, বেশ। horror স্টোরি শোনার আদর্শ সময় কোনটা, শীতের রাতে নাকি বর্ষার রাতে?
বর্ষাকালের রাতে।
Sunday suspense আর সাসপেন্স নাইট ছাড়া তোমার পছন্দের একটি ইউটিউব চ্যানেল যারা horror স্টোরি করে?
কিউরিওফাইড।
বেশ, আচ্ছা, pret kotha নাকি midnight horror স্টেশন?
pret kotha।
পোড়ো বাড়িতে অ্যাডভেঞ্চার নাকি কবরস্থানে অ্যাডভেঞ্চার?
পোড়োবাড়িতে অ্যাডভেঞ্চার।
ভবিষ্যতে সাসপেন্স নাইটের ডিরেক্টর, রাইটার বা এডিটর, এই তিনটের মধ্যে যদি কোনোটা একটা হতে হয় তাহলে কোনটাকে তুমি বেছে নেবে?
এডিটর।
বেশ, খুব ভালো লাগলো, খুব কনসিস্টেন্টলি তুমি উত্তর দিলে, 12টা প্রশ্নের একটা স্কিপ করেছো। এবার তোমার জন্য তিনটে বাউন্সার প্রশ্ন আছে, যেটা তুমি ভেবেচিন্তে উত্তর দিতে পারো। তোমার প্রথম বাউন্সার রাউন্ডের প্রশ্ন হচ্ছে, তুমি আমাদের সাসপেন্স নাইটের তিনজনকে তিনটে প্রশ্ন করতে পারো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তুমি ধরো এর জন্য রিপোর্টার, তাহলে তুমি পুষ্পিতা বক্সিকে কি প্রশ্ন করবে?
আমি ওনাকে প্রশ্ন করব যে উনি যে চরিত্রগুলো করেন সেই চরিত্রগুলো কি মানে উনি একদম যেন মিশে যান, তো এটা তিনি কিভাবে করেন?
আচ্ছা আচ্ছা, বেশ, খুব ভালো প্রশ্ন। রাইটার শুভঙ্করকে কি প্রশ্ন করবে?
আরো নতুন নতুন গল্প, ভালো ভালো গল্প আরো কবে পাবো? সবার আগে প্রশ্ন।
বাহ বাহ, খুব ভালো। আর সূর্যকে কি প্রশ্ন করবে?
সূর্যকে প্রশ্ন করব যে এই যে এত সুন্দর আবহ, মানে আমরা যখন গল্পগুলো শুনি মানে তার আবহটা কিন্তু একটা গল্পের পেছনে অনেক মাত্রা যোগ করে, তো এই আবহগুলো আমি তুই তোকারি করেই বলছি তোকে যে এই আবহগুলো যে তুই জোগাড় করিস বা এই যে মানানসই আবহাওয়াগুলো লাগাস, তুই পারিস কি করে ভাই সারাদিন এত কাজকর্ম করার পর এত চাপ সামলে? এটা সব থেকে বড় প্রশ্ন দর্শকরা জানতে চায়। অ্যাজ এ এডিটার, মানে সূর্য অভিনেতা হিসেবে তো নো ডাউট ভালো, কিন্তু অ্যাজ এ এডিটার তুই যে এই যে বিভিন্ন ধরনের আবহাওয়াগুলো লাগাস মানানসই, যেরকম সঙ্গিনী, যেরকম ট্রেনের সেই লোকটা, এগুলো তো বিভিন্ন ডিফারেন্ট, তো এগুলো তুই পারিস কি করে ভাই এত ধকল সামলে?
ওই আর কি, চেষ্টা করি। হ্যাঁ, যাই হোক, পরের প্রশ্ন হচ্ছে, তোমাকে তিনটে জিনিস দেওয়া হলো, তুমি উপহার হিসাবে আমাদের সাসপেন্স নাইট টিমের যাকে হোক, ইভেন তুমি নিজেকেও নিজে কোনো উপহার দিতে পারো, কাকে কোনটা দেবে? তোমাকে দেওয়া হলো মৃতদেহের ছাই, তোমাকে দেওয়া হলো দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এরকম মানুষের কাঁচা রক্ত, আর তোমাকে দেওয়া হলো কবরস্থানের মাটি। এই তিনটে গিফট হিসাবে তুমি কাকে কোনটা দিতে চাও সাসপেন্স নাইটের পরিবারের মধ্যে?
মৃতদেহের ছাই আমি নিজেকে দেব, কারণ আমরা যখন সাসপেন্স নাইটের গল্পগুলো করি ম্যাক্সিমামটাই হচ্ছে horror গল্প এবং মৃতদেহ সম্বন্ধীয় গল্প, তো সেখানে যে চরিত্রটাই করি না সেটা কিন্তু আমাদের horror বা ভৌতিক সম্বন্ধীয় গল্প থাকে, সেই জন্য আমি নিজেকে মৃতদেহের ছাইটাই উপহার দেব।
বেশ।
কবরস্থানের মাটি, এটা কবরস্থানের মাটি এটা ঠিক মাথায় আসছে না,
আচ্ছা, কোনো রাইটারকে দিতে পারো।
এটা ঠিক সৌরভকে দিতে পারি, যে কবর নিয়ে আরো ভালো গল্প।
সৌরভকে, আচ্ছা।
সৌরভকে দিতে পারি, নতুন ধরনের গল্প লিখবে।
আর কাঁচা
রক্ত তোকে দেবো, সূর্যকে দেবো, একদম হট জিনিস, কাঁচা রক্ত যেরকম হট, পুরো একদম হট হট আইটেম আমাদের এই সাসপেন্স নাইটের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে আরো নতুন নতুন, সেই জন্যই তোকে এটা উপহার দেবো, কারণ যেহেতু আমরা horror নিয়ে ডিল করি।
কাঁচা রক্ত। বাহ, ঠিক আছে, একদম একদম। এবার তোমার এই রাউন্ডের, অর্থাৎ এই বাউন্সার রাউন্ডের শেষ প্রশ্ন হচ্ছে, লেখক হিসাবে 10-এর মধ্যে কাকে কত দেবে? প্রথমে হচ্ছে সৌরভ সিনহা।
8।
শুভঙ্কর মজুমদার,
8।
রাজা মুখার্জি,
রাজাদার গল্প শুনিনি।
বিভীষিকা
9।
আর সূর্য।
7।
খুব ভালো লাগলো তোমার সাথে অনেকদিন পর এইভাবে আমাদের কথা হলো, দেখাও হলো বলা যায়।
Thank you.
আর কেমন লাগলো এই মিনিটখানেক সঙ্গে সূর্যর আজকে এরকম একটা এপিসোডে তুমি এসেছো, কেমন লাগলো?
প্রথম কথা, সূর্যকে এবং আমাদের সানডে এই যে আমাদের SD এন্টারটেনমেন্টকে প্রথমেই ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। মূলত তো আমি একজন অভিনেতা এবং ভয়েস আর্টিস্ট, আমি সূর্যের পাল্লায় পড়ে হয়েছি, এটা আমার কোনো অস্বীকার করতে কোনো দ্বিধা নেই, কারণ সূর্যের সঙ্গে আমার অনেক দিনেরই পরিচয় এবং অভিনয় সূত্রে পরিচয়। তো সেখান থেকে সূর্য যখন আমাকে বললো যে করবে, আমি বললাম হ্যাঁ করবো, কারণ এটা একটা নতুন অভিজ্ঞতা। এবং এখানে জয়েন করার পর বিভিন্ন গল্পগুলোর বিভিন্ন চরিত্র করার পর একটা নতুন নতুন জিনিস আমরা শিখতে পারছি, যেরকম ভয়েস মডুলেশন বা একটা চরিত্রকে ফুটিয়ে তুলতে গেলে স্ক্রিনে তো অনস্ক্রিন মানুষ সবাইকে দেখে, কিন্তু একটা শব্দের মাধ্যমে বা একটা সাউন্ডের মাধ্যমে যখন মানুষের কাছে কোনো গল্প পৌঁছায়, তখন সেই জিনিসটাকে চরিত্রের মোতাবেক করে ফুটিয়ে তোলা, এটা কিন্তু একটা অনেক কষ্টসাধ্য কাজ, যেটা এই বিগত 3 4টে 5টা গল্প করতে গিয়ে বুঝতে পেরেছি। তো সবার প্রথমে সূর্যকে ধন্যবাদ এবং চ্যানেলকে ধন্যবাদ যে এই সুযোগটা আমায় করে দিয়েছে ও। আর লেখকদের অভিজ্ঞতা বলতে গেলে তো মানে এক একটা অসম্ভব অসম্ভব ভালো ভালো গল্প আসছে, প্রত্যেকটা গল্প, গ্রাম বাংলার গল্প থেকে শুরু করে আমাদের সঙ্গিনী গল্পটা, এই যেন একটা অদ্ভুত ধরনের গল্প, না সাইকো না থ্রিলার, মানে মানুষকে চিন্তার জায়গায় পুরো নিয়ে চলে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষের কাছে একটা অদ্ভুত যে এই যে আমাদের চ্যানেলটা বা আমাদের গল্পগুলো এতটা বেশি ভালোবাসা পাচ্ছে সূর্য, তার কারণ হচ্ছে যে মানুষের রেসপন্সটাই তার সব থেকে বড় প্রমাণ যে সাসপেন্স নাইট ভলিউম 3 শেষ করে দিয়ে আবার নতুন করে তোকে শুরু করতে হচ্ছে। এটা একটা অনেক বড় পাওনা আমাদের কাছে। তো দর্শকদের কাছে যারা আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করে বা যারা আমাদের এই চ্যানেল সাসপেন্স নাইটের সঙ্গে যুক্ত, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের এই ভালোবাসাটা দিচ্ছে। প্রত্যেকটা লেখককে ধন্যবাদ জানাই, প্রত্যেকটা সহ অভিনেতা, সহ অভিনেত্রী, পরিচালক, এডিটর, সূর্য, সবাইকে, মানে ওভারঅল টিমকে আমি ধন্যবাদ জানাই যে এই জিনিসটা এত ভালোভাবে মানুষের কাছে রিপ্রেজেন্ট করার জন্য। সো ভেরি নাইস লাগছে, খুব ভালো লাগছে। এবং আশা করি ভবিষ্যতে সূর্য যদি আমায় কাজ দেয় আমি করবো কাজ, অবভিয়াসলি।
অবশ্যই আরো কাজ করব। আজকে অশান্ত দা, তুমি তো এই প্রথমবার মনে হয় এরকম কোনো র্যাপিড ফায়ারে অংশগ্রহণ করলে, তো এই এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার।
একদম।
নো ডাউট এটা তো হঠাৎ করে র্যাপিড ফায়ার মানে আচমকা ব্যাপার একটা এটা, এবং এটা সত্যি যে দেখ সবসময় তো সব গল্প শোনা হয় না, বা সবসময় তো বিষয়টা নিয়ে চর্চায় থাকা হয় না। হ্যাঁ, জিনিসটা নো ডাউট একটা মানে আলাদা ধরনের মাত্রায় লেগেছে, কারণ এই যে বলতে বলতে মানে নিজেদের মধ্যে আলাপচারিতার মধ্যে দিয়ে যে অন্যান্যদের সবার সঙ্গে পরিচয়টা করা সম্ভব হয়, এটাও একটা বড় জায়গা। তো আমার খুবই ভালো লেগেছে।
আপনারাও কি আমাদের এই মিনিট খানেক সঙ্গে সূর্যর অনুষ্ঠানে আসতে চান? তাহলে দেরি কেন, আজই আমাদেরকে মেল পাঠান। আর আমাদের মেল আইডিটা আপনারা তো সকলেই জানেন, sdentertainment1823@gmail.com। নতুন আরো একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। নতুন আরো একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। দেখতে থাকুন আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান মিনিট খানেক সঙ্গে সূর্য। নমস্কার।